তলা খাইছে, তলা খাইছে রে।
হবে না, মাথা দিয়ে মাথা দিয়ে দিতে হবে। হ্যাঁ
দাও দাও।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন এক দুই কাটার দক্ষ শিকারী বিশাল আকৃতির একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে জানজালিয়া খেজুরগাছা পুকুরে ছয় হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। খেলাটি উপভোগ করুন।
মাছ বাইসে গেছে না,
সেই টান দেওয়া দিছে।
মনে হয়।
খোলা গেছে,
তেরো হয়ে গেছে মাছটা, পাতালে
পাতা লেগে পাতা লেগে কিছু যাইতেছে না।
কেন
হ্যাঁ হ্যাঁ, ফালান ফালান ফালান।
আচ্ছা টাইনেন না, নেঙ্গুড়ো বাচ্চা, আস্তে আস্তে উঠান, আস্তে আস্তে টাইনেন না, হ্যাঁ টানতে যাইবো খালি একবার আস্তে আস্তে উঠান, টাইনেন না। এটা টানে কাটা হেমুরার বসি।
আরে আপনারা টানেন কে, লোকটা ছাড়েন। এই শালা,
হ্যাঁ হাতে বই আপনি টাইনেন না, আস্তে আস্তে উঠান, নেঙ্গুড়ো বাচ্চা। খালি ফুসকা দিয়ে লাগান নেটটা। ও খালি মাথা আন্দাই দিবেন, নিচ দা নিচ দা আন্দাই দেন।
তলা খাইছে, তলা খাইছে রে।
টাইনেন না, টাইনেন না,
হবে না, মাথা দিয়ে মাথা দিয়ে দিতে হবে। হ্যাঁ
দাও দাও।
এই তো।
মাশাআল্লাহ,
ঠিক আছে।
বড় একটি উইকেট মাছ।
ভাই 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 আপনাকে বাসেন, এই বসি বাদ যাতে লাগে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এক দুই কাটার দর্শক দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা দেখুন, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, সম্ভবত একটি রুই মাছ। বন্ধুরা আজকে দক্ষিণ সালনার জানজালিয়া খেজুরগাইছা পুকুরে ছয় হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। চমৎকার সাইজের রুই মাছ। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন।
আমার বড় ভাই, নাম হলো কার্তিক ভাই।
কার্তিক ভাইয়ের হিট না?
না, রঞ্জন গাজীপুর। ছয় হাজার টাকা পয়েন্ট।
মোবাইল আছে।
আরেকটা ফেলাতেন, আরেকটা ফেলাতেন। পরেরটা, পরেরটা। আরেকটা পরে, আরেকটা পরে। ঠিক আছে না?
খুব সুন্দর খেলতেছে।
ভাই।
কেন?
বামে দেখেন ভাই, বামে দেখেন
তো সবচেয়ে বেশি
ভাই, বামে দেখেন।
রুই মাছ আর মৃগেল মাছ এগুলো সব থেকে নাই আছে পিছনে।
পঁচিশে বয়েন ছাড়লে পরে পাঁচ মিনিটের পরে বাসান, পরে আবার আরেকবার বাসান। দেন দেন
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি রুই মাছ
দেন দেন।
ফিশিং করলেন।
আলহামদুলিল্লাহ।